বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জানাবো টাইফয়েড Vaccine অনলাইনে কিভাবে registration করবেন। এখানে একটা বিষয় জানার যে যারা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সে সকল ছাত্রছাত্রীদেরকে স্কুলে ভ্যাকসিনের টিকাটা প্রদান করা হবে এবং যারা ওর থেকে ছোট বাচ্চা আছেন তারা 9 মাস হতে 15 বছরের কম বয়সী সকল বাচ্চাদের বিভিন্ন টিকা কেন্দ্রে টিকা দেওয়া হবে। তো এই টিকা নেওয়ার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক একটু অনলাইন registration করতে হয়। অনলাইন registration না করতে পারলে আপনি টিকা দিতে পারবেন না। তো চলুন কিভাবে অনলাইনে registration করবেন।
সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যায় আপনি সার্চ বারে টাইপ করবেন BEXEPI gov.gov.bd registration করলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো প্রথম ব্রাউজার ওপেন করার পরে আপনাদের এখানে জন্ম তারিখ, যেমন দিন, মাস, বছর আসবে। জন্ম নিবন্ধন একটা নম্বর থাকে 17 ডিজিটের, ওটা আপনাকে দিতে হবে এবং লিঙ্গ সিলেক্ট করতে হবে, নারী, পুরুষ বা অন্যান্য। এবং একটা ক্যাপচা কোড এখানে দেওয়া আছে, এরকম ক্যাপচা কোডটা লিখে নিচে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। তো আপনাদেরকে আমি ধাপে ধাপে কিভাবে ফিল আপ করতে হবে এটা আপনাকে আমি দেখাচ্ছি। প্রথমে আপনি দিন এবং মাস, দিন কত, আপনার বাচ্চার কত জন্ম তারিখের দিন, মাস এবং বছরটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো আমি আমার এই ভিডিওটা হাইড করে রাখতেছি, যেহেতু ইনফরমেশন দেখানো যাবে না। তো এখানে বছর দেওয়া হচ্ছে, জন্ম নিবন্ধন নম্বরটা 17 ডিজিটের নম্বর এখানে টাইপ করতেছি। টাইপ করা হলে মানে দিন, মাস এবং বছর দেওয়ার পরে জন্ম নিবন্ধন ডেটটা আপনি দিবেন, লিঙ্গটা আপনি দিবেন নারী এবং পুরুষ। এবং যেটা প্রথমে বলেছিলাম ক্যাপচা কোড, ক্যাপচা কোডটা এখানে লিখে যাচাই করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি পরবর্তী কার্যক্রমে করতে পারবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে আসছে, এখানে আপনার সব বিস্তারিত চলে আসবে, পিতার নাম, মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তো।